ঠিক এভাবেই কতবার বাংলাদেশে এসেছিলেন হামজা চৌধুরী, কোনোবারই হয়তো বিমানের গেট খোলার সঙ্গে এমন মধুর জ্বালা সইতে হয়নি। বিমানবালা থেকে শুরু করে বিমানবন্দরের লোকেরা গেট খোলা মাত্রই তার ছবি তুলতে ব্যস্ত হলেন। বাদ গেলেন না ইমিগ্রেশনের কর্মকর্তারাও, হামজার সঙ্গে একটু হাঁটতে চান তারা। এরপর শুরু বাফুফে কর্মকর্তাদের সঙ্গে পরিচিতি পর্ব। হামজার বাবার সঙ্গে তারা এসেছিলেন বাংলাদেশের নতুন তারকাকে বরণ করে নিতে। তাদের অভিবাদন হাসি মুখেই গ্রহণ করলেন হামজা। এরপর থাকল বিমানবন্দরের বাইরের দৃশ্য। একদল ভক্ত দীর্ঘক্ষণ অপেক্ষা করে হামজাকে ফুল দেওয়ার ব্যর্থ চেষ্টা করলেন। আরেক দল তো গাড়ি নিয়ে লাল রঙের ফ্লেয়ার্স ছড়িয়ে হামজাকে স্বাগত জানালেন। বোঝাই যাচ্ছে হামজার এবারের আগমন অন্যরকম আনন্দের।